এই জায়গাটা খালি করতে হবে। চলো চলো চলো, একটু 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 সাইডে। কাকা,
এই ভেতরে আয় না, রেখে এই সবটা ভেতরে
এই এই এই,
ঢুকে যা, ভেতরে। শেষ করে ফেললো নাকি রে?
আমাদের মধ্যে উপস্থিত রয়েছে তারকেশ্বর মঠের মঠাধীশ পরম পূজ্যপাদ শ্রী শ্রী দণ্ডী স্বামী সুরেশাশ্রম মহন্ত মহারাজ। তারকেশ্বর টাউন তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে মহারাজকে জ্ঞাপন করি বিনম্র চিত্তে শ্রদ্ধা। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন তারকেশ্বর বিধানসভা বিধায়ক মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তারকেশ্বর মঠের মঠাধীশ পরম পূজ্যপাত শ্রী শ্রী দণ্ডীস্বামী সুরেশাশ্রম মহন্ত মহারাজ রামেন্দু সিংহ রায় মহাশয়। গত বছর উনি আমাদেরকে কমিটমেন্ট করেছিলেন আমাদের তারকেশ্বরের যে আবেগ, তারকেশ্বর এই মাঠের প্রাণপুরুষ প্রাণ প্রতিষ্ঠাতা মাননীয় শিবপ্রসাদ ধারা মহাশয়ের আবক্ষ মূর্তি উনি উদ্বোধন করবেন। তারকেশ্বর মানুষের যে চাহিদা ছিল, তারকেশ্বর এই মাঠের প্রাণপুরুষ প্রাণ প্রতিষ্ঠাতা স্বর্গীয় শিবপ্রসাদ ধারা মহাশয় সুরেশ আশ্রম মহারাজ সহযোগিতায় তারকেশ্বর বিধানসভার বিধায়ক আমাদের রামেন্দু সিংহ রায় মহাশয় এবং যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় চন্দন সরকার মহাশয়, টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম ভান্ডারী মহাশয়। জোরে করতাল। উপস্থিত আছেন আমাদের মধ্যে খেল গুরু সম্খ্যাত শিবপ্রসাদ ধারা মহাশয়ের সহধর্মিণী শিখা ধারা মহাশয়। পড়িয়ে সম্মান জ্ঞাপন করছেন মাননীয় চন্দন সরকার মহাশয়, সভাপতি তারকেশ্বর টাউন তৃণমূল যুব কংগ্রেস।
ভাই এদিকে দেখবে একটুখানি, এদিকে এদিকে।
বড় করো চন্দনদা, সামনে চলে যাও। ঠিক আছে। উদ্বোধন করছেন খেল গুরু সম্মান খ্যাত তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায় শিবপ্রসাদ ধারা মহাশয় মুখ্যমন্ত্রী। উপস্থিত আছেন শিবপ্রসাদ মহাশয়ের সহধর্মিণী সম্মানীয় শিখা ধারা মহাশয়া।
ক্ষমতা ওইদিকে ঘুরে মাঝখানে যান, মাঝখানে মাঝখানে।
তারকেশ্বরবাসীর হাতে খেলগুরু সম্মান খ্যাত শিবপ্রসাদ ধারা মহাশয়ের আবক্ষ মূর্তি উদ্বোধন করলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক ভূমিপুত্র আম জনতার নয়নের মণি মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়। জোরে করতালির মধ্যে দিয়ে ওনাকে আমরা সম্মান জানাই। যে শিবপ্রসাদ ধারা মহাশয়ের ছাত্র এবং শিক্ষানুরাগী যারা আছেন তারা শিবপ্রসাদ ধারা মহাশয়ের মর্মর মূর্তিতে পুষ্পদান করতে পারেন। আপনারা সবাই আস্তে আস্তে এগিয়ে আসবেন। তন্ময় স্যার এগিয়ে আসুন। পুষ্প দিচ্ছেন প্রিয়া সাদরাম মহাশয়া। প্রিয়া উত্তোলন করবেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় জয় জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। জাতীয় পতাকা উত্তোলন করলেন। মাতরম, মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তারকেশ্বরের ভূমিপুত্র রামেন্দু রায় জিন্দাবাদ, তারকেশ্বরের উন্নয়নের কাণ্ডারি রামেন্দু রায় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। সবাই এবার মাঠে চলে এসো।
রেডি, সব রেডি, সব রেডি।
পায়রা উড়িয়ে MLA কাপের শুভ সূচনা করলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়। বেলুন উড়িয়ে এই খেলার শুভ উদ্বোধন করবেন মাননীয় বিধায়ক রামেন্দু সিংহ রায় মহাশয়। উপস্থিত আছেন এই MLA কাপের শুভ সূচনা করছেন তারকেশ্বর টিম তৃণমূল কংগ্রেস। বিধানসভার বিধায়ক ভূমিপুত্র মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়।
আজকে মহারাজজি এসে MLA কাপের উদ্বোধন করলেন, তিনিও বললেন যেটা অনেক আগে হওয়ার দরকার ছিল, কিন্তু আমরা টাউন এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব গতবারে আলোচনা করেছিলাম যে আগামীবার MLA কাপ হওয়ার আগে আমরা শিববাবুর একটা অবক্ষয় মূর্তি আমরা তৈরি করব। তা সেটা স্কুল আমাদেরকে জায়গা দিয়েছে, সেই জায়গায় আমরা তার মূর্তি করলাম। এটা উনি এই তারকেশ্বরের গর্ব, কারণ হচ্ছে তিনি শুধু খেলা প্রেমী ছিলেন না, তিনি খেলোয়াড় তুলে আনতেন বিভিন্ন প্রান্ত থেকে। আমরা দেখেছি এমন দুস্থ পরিবার থেকে খেলোয়াড় এসেছে, সকালবেলা প্র্যাকটিসের পর তার টিফিনের পয়সা নেই, শিববাবু তাদের জন্য টিফিনের ব্যবস্থা পর্যন্ত। এবং এখান থেকে অনেক অ্যাথলেটিক তৈরি হয়েছে, অনেক ফুটবলার তৈরি হয়েছে, অন্যান্য বিভাগীয় খেলোয়াড় তৈরি হয়েছে, যারা বিভিন্ন জায়গায় তাদের সুনাম অনুযায়ী খেলাধুলা করে আজকে জীবনে প্রতিষ্ঠিত। আপনারা তাপসী বাবুকে জানেন, তিনিও এই মাঠে খেলাধুলো করেছেন শিববাবুর ট্রেনিংয়ে। এরকম অনেক অনেক আছে, তিনি হাতে করে তৈরি করেছেন। তাই তারকেশ্বরের প্রাণপুরুষ এই ক্রীড়াগুরু আমাদের শিবপ্রসাদ ধারা, তার মূর্তি আমরা সকলে মিলে এটাকে প্রতিষ্ঠিত করতে পেরে আমরা গর্বিত হচ্ছি। খুব খুব আজ আনন্দ হচ্ছে মনে।
উপস্থিত ছিলেন ওনার সহধর্মিনী আজকে।
হ্যাঁ, ওনার সহধর্মিণী উপস্থিত ছিলেন, তিনিও তার গলায় মাল্য দান করলেন, চোখে জল এসে গেল। এত বছরের সাংসারিক জীবনে তিনি তার সঙ্গে জড়িয়েছিলেন, আজ তিনিও খুব আনন্দ পেয়েছেন। আমাকে বললেন, বাবা তোমাদের মতন ছেলেরা আছে বলেই আজকে এই জায়গায় তোমাদের মাস্টারমশাইয়ের এই মূর্তি তৈরি হলো, আমি খুব খুশি।